الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা তাকায় দেখো, ওরে বান্দা জমিনের ভিতরে আমি আল্লাহর গোলামি করবে এই সুবিধার্থে আমি আল্লাহ তোমাদের মাথার উপরে আমি আল্লাহ ছাদ হিসাবে আমি আল্লাহ আসমান রাখছি, তোমাদের নিচে আমি আল্লাহ জমিনের ব্যবস্থা করে দিয়েছি। আরে বান্দা শুধু এটাই না রে বান্দা, তাকায় দেখো জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে আসমান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনে বৃষ্টি নাজিল করি, জমিনের ভিতরে বৃষ্টি নাজিল কইরা আমি আল্লাহ ওই জমিন থেকে তোর জন্য রিজিকের ব্যবস্থা করে দিই। ওরে বান্দা একটু চিন্তা করে দেখো না, আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আমি আল্লাহর ইবাদতের সুবিধার জন্যে। ওরে বান্দা তুই তাকা দেখ, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করি ঠিকই, কিন্তু আমি আল্লাহ এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ এক এক রকমের ফলের স্বাদ আমি আল্লাহ দিই। এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ জমিনের ভিতরে ধান তৈয়ার করি, এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ জমিনের ভিতরে সরিষা তৈয়ার করি, এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে গম তৈয়ার করি। ওরে বান্দা তুই তাকা দেখ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যে বৃষ্টি নাজিল করে দিয়েছি, এই বৃষ্টির ফোঁটা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে তাকায় দেখো একটা গাছের ভিতরে আমি আল্লাহ আপেল তৈয়ার করে দিই। এক একটা বৃষ্টি ফোঁটা থেকে আমি আল্লাহ আপেল তৈয়ার করি, আপেলের স্বাদ দিই। এক একটা বৃষ্টি ফোঁটা থেকে আমি আল্লাহ কমলার স্বাদ দিই। এক একটা বৃষ্টি ফোঁটা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আঙ্গুরের স্বাদ দিই। এক একটা বৃষ্টি ফোঁটা থেকে তোমাদেরকে খেজুরের খেজুরের স্বাদ দিই। ওরে বান্দা তোমরা কি মনে করেছ এমনিতেই মনে হয় আমি আল্লাহ দিলাম? আরে বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে আমি আল্লাহ দিই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বেহুদা দিই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এত কিছু সুযোগ সুবিধা দিয়েছি রে বান্দা, তোরা আমি আল্লাহর গোলামি করবি, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা করবি। আরে বান্দা আমি আল্লাহ সব কিছু দিয়েছি যাতে করে আমার ইবাদত করতে কোনো প্রকারের কষ্ট তোদের না করতে হয়। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে তাকায় দেখুন, আমার আল্লাহ যদি যে সমস্ত নিয়ামতগুলো আমার আল্লাহ দিয়েছেন, সমস্ত নিয়ামতের জিজ্ঞাসা যদি মহান আল্লাহ করেন, জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা আসেনি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। পাশাপাশি আল্লাহ তাআলা আমাকেও আপনাদেরকেও কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, কোনো না কোনো উদ্দেশ্য আল্লাহ তাআলার আছে। পৃথিবীতে মানুষ যারাই যে কাজ করুক না কেন, প্রত্যেকেরও কিন্তু একটা উদ্দেশ্য থাকে। মানুষ ব্যবসা করে, তার উদ্দেশ্য থাকে। মানুষ নিজের জন্মভূমিকে ছেড়ে দিয়ে প্রবাসময় জীবনে যায়, তারও একটা উদ্দেশ্য থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে দুনিয়ার জমিনে আল্লাহ পাঠাইছেন, আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এমনিতেই সৃষ্টি করে নাই। আল্লাহ নিজেই প্রশ্নবোধক শব্দ ব্যবহার করে বলেন, হে মানুষ, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অনার্থক অপ্রয়োজনীয়ভাবে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি? আল্লাহ নিজেই বলেন, না, অনার্থক অপ্রয়োজনীয়ের জন্যে আমি আল্লাহ তোমাদেরকে বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্যে।
أفحسبتم
আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কি ধারণা করেছিলে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইছি, এমনিতে বানাইছি? আল্লাহ বলেন, ওরে বান্দা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে এমনিতেই মনে হয়ে পাঠাইছি? আল্লাহ বলেন, না রে বান্দা না, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থকভাবে দুনিয়ার জমিনে বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্যে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ জিন এবং মানুষদেরকে বানাইলাম আমি আল্লাহর গোলামি করার জন্য আমি আল্লাহ বানাইছি। ওরে বান্দা, তোমরা কি মনে করেছিলে আমি আল্লাহ এমনিতেই পৃথিবীর জমিনে তোমাদেরকে বানাইলাম? ওরে বান্দা, না না, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহর গোলামির জন্য বানাইছি। শুধু গোলামি না, একমাত্র গোলামির জন্যে আমি আল্লাহ বানাইছি। ওরে বান্দা, পৃথিবীর ভিতরে যতদিন তুমি দুনিয়ার জমিনের ভিতরে বসবাস করো না কেন, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনের ভিতরে বসবাস করো না কেন, ওরে গোলাম, ইবাদত কিন্তু আমি আল্লাহর করতে হবে, ইবাদত কিন্তু আমি আল্লাহর করতে হবে। ইবাদত না যদি করো রে বান্দা, শুনে রাখো, পরকালের জীবনে তোমাদেরকে আযাবের গ্রেপ্তারের ভিতরে তোমাদেরকে গ্রেপ্তার করব। শুনে রাখো রে বান্দা, আমি আল্লাহর আযাব বড় কঠিন হবে, আমি আল্লাহর আযাব কিন্তু সাধারণ কোনো আযাব হবে না। আমার আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর আযাব সবচেয়ে বড় কঠিন, আল্লাহর আযাব সবচেয়ে বেশি বড় শব্দ। আমার ভাইয়েরা, পৃথিবীর জমিনে যতদিন থাকবে না কেন, একমাত্র করতে হবে আমার আল্লাহর। ওরে বান্দা তুমি তাকায়া দেখো, ওরে বান্দা জমিনের ভিতরে তুমি বসবাস করো, মনে কইরো না এটা তোমার শক্তির বিনিময়ে তুমি পেয়ে গেছো। দুনিয়ার জমিনে ঘর বানাইলা, মনে করো না এ ঘর মনে কই তোমার শক্তির বিনিময়ে পেয়ে গেছো। ওরে বান্দা তুমি গাড়ির মালিক হয়ে গেছো, বাড়ির মালিক হয়ে গেছো, তুমি জমির মালিক হয়ে গেছো, মনে কইরো না তুমি মনে হয় জমিনের ভিতরে তোমার নিজের গায়ের শক্তির কারণে, নিজের শক্তির কারণে তুমি মনে হয় নিজের ক্ষমতার কারণে তুমি মনে হয় শক্তি পেয়ে গেছো। না না, ওরে বান্দা তোমার গায়ের ভিতরে শক্তি আমি আল্লাহ দিয়েছি, তোমার গায়ের ভিতরে তোমাকে চলার মতো ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি। ওরে বান্দা শুনে রাখো, এই আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আমি আল্লাহ বানাইলাম, ওরে বান্দা সব কিছু বানাইছি আমি আল্লাহর গোলামির গোলামি করার সুবিধার্থে, আমি আল্লাহর গোলামির সুবিধার্থে আমি আল্লাহ তোমাদেরকে সব কিছু আমি আল্লাহ দিয়েছি। ওরে বান্দা তোমরা মনে করো না আমি আল্লাহ মনে হয় আর তোমাদেরকে ধরব না। আল্লাহ বলেন বান্দারে তোমাদেরকে ধরব, এমনভাবে ধরব আমি আল্লাহর কাছ থেকে আর ছুটে যেতে পারবে না। আল্লাহ বলেন এমনভাবে ধরব তোমাদেরকে, এই ধরা শক্ত ধরা হবে, ইবাদত করো না, কিন্তু একদিন না একদিন আল্লাহর কাঠগড়ার সামনে দাঁড়াইয়া তোমাকে জবাব দিতে হবে। তোমরা মনে করেছ এই যে জমিন, জমিনের ভিতরে তোমরা চাষাবাদ করো, আর এই চাষাবাদ তোমরা মেহনত করো, তোমরা ওইটার ভিতরে জ্বালা রোপণ করো, ওই জ্বালা থেকে বড় হতে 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 হতেই তোমার ধান তৈয়ার হয়। নারে বান্দা, এটা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। এই জমিনের ভিতরে আমি আল্লাহ যদি ফসল উঠানোর ব্যবস্থা আমি আল্লাহ না করতাম, তাহলে দুনিয়ার জমিনে তোমরা অনাহারে মারা যেতে, তোমরা কখনো রিজিক ভক্ষণ করতে পারতে না। আল্লাহ কোন বান্দা, এটা আমি আল্লাহর ইবাদতের সুবিধার জন্য তোমাকে দিয়েছি। আল্লাহ বলেন,
আল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ
ماء فأخرج به من الثمرات رزقا لكم। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা তাকায় দেখো, ওরে বান্দা জমিনের ভিতরে আমি আল্লাহর গোলামি করবে এই সুবিধার্থে আমি আল্লাহ তোমাদের মাথার উপরে আমি আল্লাহ ছাদ হিসাবে আমি আল্লাহ আসমান রাখছি, তোমাদের নিচে আমি আল্লাহ জমিনের ব্যবস্থা করে দিয়েছি। আরে বান্দা শুধু এটাই না রে বান্দা, তাকায় দেখো জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে আসমান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনে বৃষ্টি নাজিল করি, জমিনের ভিতরে বৃষ্টি নাজিল কইরা আমি আল্লাহ ওই জমিন থেকে তোর জন্য রিজিকের ব্যবস্থা করে দিই। ওরে বান্দা একটু চিন্তা করে দেখো না, আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আমি আল্লাহর ইবাদতের সুবিধার জন্যে। ওরে বান্দা তুই তাকা দেখ, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করি ঠিকই, কিন্তু আমি আল্লাহ এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ এক এক রকমের ফলের স্বাদ আমি আল্লাহ দিই। এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ জমিনের ভিতরে ধান তৈয়ার করি, এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ জমিনের ভিতরে সরিষা তৈয়ার করি, এক একটা বৃষ্টির পোড়া থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে গম তৈয়ার করি। ওরে বান্দা তুই তাকা দেখ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যে বৃষ্টি নাজিল করে দিয়েছি, এই বৃষ্টির ফোঁটা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে তাকায় দেখো একটা গাছের ভিতরে আমি আল্লাহ আপেল তৈয়ার করে দিই, এক একটা বৃষ্টি ফোঁটা থেকে আমি আল্লাহ আপেল তৈয়ার করি, আপেলের স্বাদ দিই, এক একটা বৃষ্টি ফোঁটা থেকে আমি আল্লাহ কমলার স্বাদ দিই, এক একটা বৃষ্টি ফোঁটা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আঙ্গুরের স্বাদ দিই, এক একটা বৃষ্টির ফোঁটা থেকে তোমাদেরকে খেজুরের খেজুরের স্বাদ দিই। ওরে বান্দা তোমরা কি মনে করেছ এমনিতেই মনে হয় আমি আল্লাহ দিলাম? আরে বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এমনিতে আমি আল্লাহ দিই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বেহুদা দিই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এত কিছু সুযোগ সুবিধা দিয়েছি রে বান্দা, তোরা আমি আল্লাহর গোলামি করবি, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা করবি। আরে বান্দা আমি আল্লাহ সব কিছু দিয়েছি যাতে করে আমার ইবাদত করতে কোনো প্রকারের কষ্ট তোদের না করতে হয়। আমার ভাইয়েরা একটু খেয়াল করে তাকায় দেখুন, আমার আল্লাহ যদি যে সমস্ত নিয়ামতগুলো আমার আল্লাহ দিয়েছেন, সমস্ত নিয়ামতের জিজ্ঞাসা যদি মহান আল্লাহ করেন, জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা আসেনি।
আল্লাহ যদি জিজ্ঞাসা করে জমিনের ভিতরে কত প্রকারের নাজ নিয়ামত দিছি, একটার জবাব দে, জবাব দিতে পারবো? জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা আমাদের নাই। এর জন্য আমার ভাইয়েরা, জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতাই, এই জন্যে গোটা দুনিয়ার জমিনটা আল্লাহ তাআলা আমাদের ইবাদতের সুবিধার জন্য দিয়েছেন, ইবাদতের সুবিধার জন্যেই, যাতে করে বান্দা আল্লাহর কুদরতি কদমে সেজদা করতে গিয়া কোনো প্রকারের কষ্ট না করতে হয়, যাতে করে কোনো প্রকারের কষ্ট না করতে হয়। এই জন্যে আল্লাহ গোটা দুনিয়ার জমিনের ভিতরে যা আছে সব কিছু আমার আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, একমাত্র আমরা যেন আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর কুদরতি কদমে সেজদা করতে পারি। এই জন্যে আমার ভাইয়েরা একটু খেয়াল করে তাকায় দেখুন, আমার আল্লাহ যখন আমার আল্লাহ জমিন যখন সৃষ্টি করেছিলেন, আমার আল্লাহ বলেন জমিনটা তর তর করে কাঁপতে শুরু হয়ে গেছে, জমিনটা কাঁপতে লাগলো, জমিনটা কাঁপতে শুরু হয়ে গেছে, কাঁপা আরম্ভ করে দিয়েছে। এখন যদি ওই জমিনের ভিতরে যদি মানুষ চলাফেরা করে তার বড় কষ্ট হবে, নিজের ভিতরে বড় একটা আতঙ্ক তৈরি হবে, কোন সময় জানি জমিনটা ফেটে যায়, জমিনটা নিচ দিকে ডেবে যায়, আমরা মনে হয় জমিনের নিচে দাফন হয়ে যাব। আমার ভাইয়েরা, এমনি করে জমিনের ভিতরে যখন কাঁপতে শুরু করেছে, আল্লাহ বলেন রে বান্দা, ওই জমিনের ভিতরে তোমরা চলাফেরা করবা, তোমরা আতঙ্কের ভিতরে থাকবা, তোমরা ভয়ের ভিতরে থাকবা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোর জন্যেই, তোমাদের সুযোগ সুবিধার জন্যেই, তোমাদের সুযোগ সুবিধার জন্যে আমি আল্লাহ আসমান আল্লাহ বানাইলাম। জমিনের ভিতরে কাঁপা বন্ধ করার জন্যেই জমিনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাহাড় আমি আল্লাহ তৈয়ার করে জমিনটাকে স্থির করে দিয়েছি। ওই জমিন জমিনের ভিতরে তার কাটা স্বরূপ আমার আল্লাহ বড় বড় পাহাড়গুলি আল্লাহ জমিনের ভিতরে দিয়েছেন, কোনো প্রকারের যেন বান্দার অসুবিধা না হয়, কোনো প্রকারের যেন বান্দার কোনো প্রকারের অসুবিধা না হয়। এই জন্য আমার আল্লাহ বলেন রে বান্দা, আমি আল্লাহর ইবাদত করতে গিয়ে তোদের কোনো প্রকারের যেন অসুবিধা না হয়, এই জন্য আমি আল্লাহ সব কিছু তোর সুযোগ সুবিধার জন্য আমি দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।